সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 6 অক্টোবর 2024 রোজ রবিবার আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। আমরা এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি। দর্শক, খামার উপযোগী গরু এগুলো। আর আপনাদের নতুনভাবে বলার কিন্তু কিছুই নাই, আপনারা সবাই জানেন আমাদের খুবই সুপরিচিত একজন ব্যক্তি আমাদের মিলন কাকা। তিনি কিন্তু প্রত্যেক সপ্তাহে খামারে এবং হাটে, মানে প্রত্যেক জায়গাতে নিয়মিতভাবে কিন্তু গরু দেখায়। দর্শক আজকে তার নিজস্ব বাসভবনে আসার পরে মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ষাঁড় গরুগুলোর কালেকশন দেখতে পাচ্ছি। সবগুলো কিন্তু খামার উপযোগী গরু। দর্শক এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদের সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে আমরা কাকার সঙ্গে কথা বলে নিই, কাকা কী ধরনের কালেকশনগুলো করেছেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো দর্শকদের মানে নতুনভাবে আপনার কালেকশন নিয়ে কিছু বলা লাগবে না, কারণ দর্শক জানে যে কি ধরনের কালেকশন থাকে আর কি।
হ্যাঁ, তা তো জানাই দর্শক।
তবে আজকে মনে হয় একটা আনকমন কালেকশন দেখাবেন কাকা।
হ্যাঁ, একটা আনকমন আছে, ওইটা হাইটে রাখবো, ওইটার দাম চাবো না, ওইটা দর্শক দাম দর করে আমার সাথে নেবে।
আচ্ছা, আর বাকিগুলো সব দাম চাইবেন?
হ্যাঁ, 12টা আছে, 7টা করে দেখাবো।
7টা করে দেখানো হবে। আচ্ছা, তো কাকা এই যে গরুর দামটা কি বাড়ছে নাকি কমছে এখন?
না, অনেক কম এখন বর্তমান। হ্যাঁ, বর্তমান অনেক কম।
বর্তমান কম রয়েছে, তো গরু তো নেওয়া যায় আর কি
হ্যাঁ, এখন ক্রেতারা নিলে পারে ঠকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, এখন আর ঠকার চান্স নাই।
না,
তো কাকা গরু যেহেতু 7টা গরু দেখাবো আমরা, দেরি না করে।
হ্যাঁ, বেশি পাবলিসিটি করবো না, হালকা পাতলা দাম দর বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ জি,
দর্শকের পছন্দ হলে নিবে, না হলে না নিবে।
আচ্ছা, তো চলুন আমরা দেখানো শুরু করে দিই।
আচ্ছা দেখো।
কাকা সিরিয়ালের 1 নম্বরে আমরা সুবিশাল একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা, এখনো তো দাঁত হয় নাই, বিগ বডির গরু।
ষাঁড় বাচ্চা। না, এখনো দাঁত হয় নাই। হ্যাঁ, বিগ বডির গরু।
আচ্ছা, তো এখনো রাখি হিসাবে কিন্তু বিক্রি হবে দর্শক।
হ্যাঁ, এখনো রাখিস এই যে জায়গা কথা এ সেই জায়গা, বুঝছো?
কাকা পিছনে কি জায়গা? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে এত সুন্দর এত বলছে আর কি।
হ্যাঁ, আর সাইড টানলে তো আরো লুজ, বুঝছো?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন
বুঝছো,
মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে।
অনেক লুজ।
আর কাকা সিরিয়াল 1 নাম্বারটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এটা বয়স 17-18 মাস হবে।
17 মাস থেকে 18 মাস।
হ্যাঁ, পায়ের গিরাগুলা দেখাও, খুব মোটা মোটা,
পায়ের গিরাগুলো আমরা দেখাই দর্শকদের। এই যে পায়ের গিরাগুলো দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে এবং শিংটা পর্যন্ত কিন্তু একদম সাদা।
অনেক মোটা মোটা। হ্যাঁ, শিং খুর সব কিছু সাদা, ঠোঁটটা গোলাপি।
আচ্ছা, খুবই চমৎকার কোয়ালিটিফুল।
হ্যাঁ,
সিরিয়ালের 1 নাম্বারটার কাকা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি 1,25,000 টাকা।
1,25,000।
25,000।
কথা বলার জায়গা থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
পরবর্তীতে আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখাও।
কাকা, এই যে আপনি শুরুতে বললেন একটা আনকমন গরু দেখাবেন।
হ্যাঁ, এই যে আনকমন একটা গরু, এ হচ্ছে খুব কোয়ালিটি সম্পন্ন, খুব কষ্টে এই গরুটা কালেকশন করছি আমি, অনেক কষ্টে।
আচ্ছা, অনেক কষ্টের পর কালেকশন।
হ্যাঁ, এগুলা সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
মানে এর কালারটাই কি এমন কাকা? এর কালারটাই এমন কি?
হ্যাঁ, এই কালারটাই এমন, ঠিক আছে। এর জায়গা কত দেখো, এ অরিজিনাল, এটা হচ্ছে বেলজিয়াম বুল্টের একটা ষাঁড় বাচ্চা।
জি মাশাআল্লাহ। কি জাতের গরু কাকা এটা? আচ্ছা আচ্ছা, বেলজিয়াম বুল বলে আর কি।
হ্যাঁ, বেলজিয়াম বুল্ট বলে
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
এইগুলো। এই গরুটার বয়স আনুমানিক আছে 13 থেকে 14 মাস।
13 মাস থেকে 14 মাস।
14 মাস।
মাশাআল্লাহ, এর তো মানে চামড়ায় হাত দেওয়া লাগবে না দেখলে।
হ্যাঁ, হ্যাঁ, চাম চুচা অল স্কোয়ার। দেখো যে চামড়াটা বলে কত, যেখান টানবে সেখান বলে, দেখছো?
পিছনে কি বলবে, পিছনের সাইড।
হ্যাঁ, পিছন সাইডটা মানে এই দেখো, দেখছো
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা।
কি বলা বলে,
বয়সটা আনুমানিক কেমন হবে?
ওই 13 থেকে 14 মাসের মধ্যে।
13 থেকে 14 মাস।
হ্যাঁ, না না, এগুলা দাঁত এখনো, এগুলা বিশাল বডির গরু।
এখনো তো দাঁত হয় না গরুটার, বিগ বডির গরু হবে।
হ্যাঁ, এগুলা কিন্তু 15 থেকে 20 মনের মধ্যে গরু।
দর্শক এই যে মুখরিটাও তো দেওয়া নাই।
হ্যাঁ, মুখরে জানে আমি দিছিলাম তো, মুখরে একটু দাগ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে 2 নাম্বারটা, এটা তো দাম চাইবেন না মনে হয়,
না, এটা দাম চাবো না, এটা আমি হাইটে রাখবো।
হাইডে রাখবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
বিগ বডির গরু। এখন দেখো বিসি দেখো,
জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন আসলে জালি গরু, তারপরে ওই যে হাইট ওয়েট আসছে।
হ্যাঁ, একবার জালি গরু। হ্যাঁ, হাইট যেমনি লম্বা তেমনি হাইট, হাইট আছে মনে হয় 57 টান হবে মনে হয়।
আচ্ছা চলুন আমরা পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখো,
কাকা পরবর্তীতে আমরা সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি একদম সাদা, সম্পূর্ণ সাদা।
একদম সাদা, সম্পূর্ণ সাদা, এক এক জায়গায় এক একটা ফুটকা ঢুকে আছে।
কি জাতের গরু এটা? আচ্ছা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। সিরিয়াল 3 নাম্বার গরু এটা। চমৎকার। বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আনুমানিক 14 থেকে 15 মাসের মধ্যেই হবে।
আনুমানিক 14 থেকে 15 মাস এমনই হবে।
হ্যাঁ, এমনই হবে।
আচ্ছা কাকা একটু আমরা এই সাইড থেকে যদি একটু ওদিক চাপাই দেন হালকা করে।
হ্যাঁ, আচ্ছা দেখাও,
দর্শক এই যে এবার পুরো বডিটা আপনারা লক্ষ্য করবেন এই সাইড থেকে।
পুরা বডি দেখাও, চামড়া কি লুজ দেখতাম।
মাশাআল্লাহ, যারা শৌখিন তারা এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, এইগুলা শৌখিন গরু, ঠিক আছে। এইগুলা খামার উপযোগী শৌখিন গরু, যারা বড় বড় খামারিরা পালে এইগুলাই পালে, ঠিক আছে।
তবে কাকা আমার জানা মতে তো মানে ফ্রিজিয়ান গরুর নাকি সকলে বলে মানে ব্রয়লার মুরগির মতো মাংস লাগে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা ব্রয়লার মুরগির মতোই বাড়ে।
আচ্ছা, তো 3 নাম্বারটার কেমন দাম রাখবেন কাকা?
এটা দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
15,000।
কথা বলার জায়গা থাকবে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, পরবর্তী আমরা 4 নাম্বার গরুটা দেখা দিই।
আচ্ছা দেখাও।
কাকা পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি আসলে এটা হয়তো এখনো দাঁত হয় না, কিন্তু মাংসে ভরপুর।
না, হ্যাঁ, মাংস ভরপুর, এখনো দাঁতে আসে নাই, ঠিক আছে।
জি
জায়গা এখনো প্রচুর জায়গা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফিজিয়ানেরই করস।
ফ্রিজিয়ানের ক্রস, হালকা চুট দেখতে পাচ্ছি।
হ্যাঁ করস, হালকা চোট আছে, হালকা।
আচ্ছা, ওই যে বাটি ক্রস বলে কাকা।
হ্যাঁ, বাটি করস বলে, হালকা চোট। আর জায়গা সেই জায়গা।
মাশাআল্লাহ, তবে নাভিটা শাহিওয়াল গরুর মতো আসছে।
নাভি সাইওয়ালেরও মিক্স আছে হালকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কম্বলটাও আছে দেখতে পাচ্ছি।
নাভি কম্বল সব দিকেই আছে, কম্বলটাও আছে, কিন্তু অরিজিনাল ফিজিয়ান গরুর কম্বল থাকে না, ঠিক আছে।
হ্যাঁ, কম্বলটাও থাকে না, আবার নাভিটা থাকে হালকা একদম,
নাভিটা হালকা, একবারে হালকা, 2-3 আঙ্গুল থাকে।
তবে চামড়া একদম মানে হাতের সাথে চলে আসছে।
এ চামড়া মানে কি একবারে মনে হয় সাইওয়ালের মতোই।
জি জি জি। কাকা, এটা যেহেতু এখনো রাখি গরু, বয়সটা কেমন?
হ্যাঁ, এখনো রাখি গরু। এটার বয়স আনুমানিক 14-15 মাসই হবে, 15 মাস।
14 থেকে 15 মাস। তারপরে এর গায়ে যে পরিমাণ মাংস রয়েছে, মানে আইডিয়া কতটুকু করা যায় কাকা?
হ্যাঁ, ভরপুর। এটা আইডিয়া তাও তো 4 মণ প্লাস পারই হয়ে যাবে।
4 মণ পার হয়ে যাবে।
হ্যাঁ, 4 মণ পার হয়ে যাবে।
কেমন দাম রাখবেন গরুটা?
এটার দাম চাচ্ছি 1,22,000 টাকা।
1,22,000।
22,000।
কেউ যদি মাংসের দামে নেয় তারপরেও কোনো লস নাই।
হ্যাঁ, তারপরে কোনো লস নাই।
আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু, অল্প কিছু, মানে বেশি দাম চাওয়া যায় না, এটাই সামান্য কিছু দরদাম করে নিতে হবে।
জি, তো চলুন পরবর্তী গরুটা দেখাই দিই আমরা।
আচ্ছা দেখ।
কাকা, পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি সিরিয়ালের, এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু। মাশাআল্লাহ, 4 নাম্বার এবং 5 নাম্বার, মানে 4 নাম্বারটার যেমন মাজা ভারী, 5 নাম্বারটার তো তেমনই মাজা ভারী।
হ্যাঁ, 5 নাম্বারটাও মাজা তেমনই মাজা ভারী, আর ঠ্যাং মোটা কত।
মানে কালো গরু বেশি স্বাস্থ্যবান মনে হচ্ছে কাকা।
হ্যাঁ, খুব স্বাস্থ্যবান গরু, এটা অস্ট্রেলিয়ান গরু, ঠিক আছে, বিগ বডির গরু।
জি, এই যে পাগুলো তো অনেক মোটা মোটা
হ্যাঁ, পা গুলা সেই মোটা মোটা, লম্বা চড়া কত তাই দেখাও, লাভি টাভি দেখাও।
দর্শক। আবার যদি কেউ চান যে এই দুটা জোড়া হিসাবে নেবেন, 4 নাম্বার এবং 5 নাম্বার, আপনারা কিন্তু তাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তাও নিতে পারবে।
কারণ ওই যে ঈদের সময় কিন্তু কালো গরু কিন্তু অনেক বড় বড় দেখা যায়।
হ্যাঁ, অনেক বড় দেখা যায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন হবে আনুমানিক এটার?
এই সেম বয়সই হবে।
সেম বয়স, আর দাঁত তো এখনো হয় নাই।
হ্যাঁ, না না, এখনো দাঁতে আসে না, এগুলা 20-21 মাসে দাঁতে আসে,
আসলে কাকা যেগুলো বড় জাতের গরু সেগুলো মানে অনেক বড় হওয়ার পরে দাঁত হয়।
অনেক বড় হওয়ার পরে দাঁতে আসে।
আচ্ছা, তো ওই মাংস তাও এটার থেকে এটার বেশি হবে না মনে হয়?
ওই সেমই পড়াই।
প্রায় সেম হবে।
হ্যাঁ, একটু বেশি হতে পারে।
হ্যাঁ, তো এটার ধরটা একটু বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, ধরটা একটু বড় আছে, লম্বা চড়া আছে।
হ্যাঁ, তো কেমন দাম রাখবেন এটার?
এটা দাম চাচ্ছে 1,25,000 টাকা বেশি।
3,000 টাকা বেশি আর কি। আচ্ছা, তো এটা 5 নাম্বার গরু ছিল কাকা। আমরা পরবর্তী যে গরু দুইটা রয়েছে ওই দুইটা দেখাই দিই।
আচ্ছা দেখ।
কাকা, সিরিয়ালের 6 নাম্বারে খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, সাদার মধ্যে এবং কালো ফুটকানো রয়েছে।
হ্যাঁ, খুব সাদা প্রিন্টের গরু। এইটা হচ্ছে ফিজিয়ানের করস, বাটি করস বলে। এই যে হালকা বিট আছে দেখো, মাথা কম্বল লাভি অল স্কোয়ার, ঠোঁটটা গোলাপি, শিংটা সাদা, শিংটা গোলাপি।
আচ্ছা আচ্ছা, ঠোঁটটা গোলাপি দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এবং পায়ের খুরগুলো পর্যন্ত গোলাপি লাগছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, খুরগুলাও খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, গোলাপি,
দর্শক দেখতে পাচ্ছেন,
মাজাটাও ভারী, অল স্কোয়ার যাকে বলে।
বেশ ভারী মাজার গরু। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, এবং ভারী যেমন তেমন স্বাস্থ্যবান রয়েছে, গ্রোথ ভালো গরুটার।
হ্যাঁ, খুব স্বাস্থ্যবান। হ্যাঁ, গোদ ভালো।
বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স 15 থেকে 16 মাসের মতো হবে।
15 মাস থেকে 16 মাস, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ হল। দেখো খাচ্ছে চঞ্চল কত গরু, দেখছো চঞ্চল কত।
আর কাকা, এই গরুগুলো কি 2025 সালে কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা 2025 সালে কোরবানি হবে।
রেডি হয়ে যাবে।
হ্যাঁ, রেডি হয়ে যাবে।
আচ্ছা, এই 6 নাম্বারটার কেমন দাম পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি 1,18,000 টাকা।
1,18,000।
18,000।
আচ্ছা, কথা বলার জায়গা থাকবে তো?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা কাকা, তাহলে চলুন আমরা পরবর্তীতে শেষ গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখাও একটা
সিরিয়ালের আপনার 7 নাম্বার গরু।
7 নম্বর।
তো এই যে 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian.
এটা একটু মাঝারি সাইজের গরু।
হ্যাঁ, এটা একটু মাঝারি গরু।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন হবে আনুমানিক?
এটার বয়স ওই 13 থেকে 14 মাসের মধ্যে হবে।
আনুমানিক 13 মাস থেকে 14 মাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 13 থেকে 14 মাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। এটা একদম অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কারণ এর তো মানে কোনো চুটের কোনো অংশই নাই।
হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টাইন। না, চোট নাই। হ্যাঁ হ্যাঁ, নাভিও হালকা।
আবার নাভিটা দেখতে পাচ্ছি হালকা, পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, পায়ের গিরা মোটা মোটা, খুর চারটি দেখো মানানি কত।
আর এই গরুটার বয়সটা অল্প দেখলেই বোঝা যায় আর কি, কিন্তু বয়সটা হিসাবে মনে হচ্ছে গ্রোথটা ভালো পাইছে।
হ্যাঁ, গোদটা ভালো পাইছে। হ্যাঁ,
তো কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম নির্ধারণ করছেন গরুটার?
এটা দাম চাচ্ছি 95,000 টাকা।
মানে লাখের নিচে?
হ্যাঁ, লাখের নিচে এটা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যারা, জি জি জি, যেমন কিনা তেমন বিক্রি।
এটা আমার একটু পর্তা কিনা আছে, ঠিক আছে, কিন্তু এগুলো বিক্রি করেছি 1,10,000 5 এমন।
আচ্ছা হ্যাঁ, 5 তো এমনি বিক্রি করছেন আর কি, মানে ওই বাজার অনুযায়ী।
হ্যাঁ, 5 এমনি বিক্রি। হ্যাঁ হ্যাঁ, ওই বাজার অনুযায়ী।
আচ্ছা, তো হয়তো আগের বাজারটা নাই, আবার যখন তখন তো চলেও আসতে পারে, কারণ গরুর বাজার তো মানে সবসময় আপ ডাউন করতেই থাকে।
হ্যাঁ, চলে আসতে পারে। হ্যাঁ, আপ ডাউন করতেই থাকে। এ হচ্ছে কাঁচামালের মতো।
জি জি জি। তো কাকা আজকে ওই যে ঘরেরগুলা, জি ঘরেরগুলা বাদ দিয়ে তো 7টা গরু দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে।
আমরা ডাকি দেখছো। হ্যাঁ, ওই অত বড় লম্বা করবো না, ঠিক আছে, ওই জন্য অল্প গরুই দেখালাম, 7টা গরু।
আচ্ছা, এই 7টা গরু আবার যদি মানে ওই আপনার যে বেলজিয়াম বুলস আছে ওইটা সহকারে যদি মানে এই 7টা একবারে লট আকারে নিতে চায় তাও নিতে তো পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধা থাকবে আর কি।
হ্যাঁ, এই সুযোগ সুবিধা থাকবে। একবারে ওই 7টা একবারে লট হিসাবে আমি দিয়ে দেবো তাকে, কম বেশি।
আচ্ছা, তো কাকা আসলে মানে চেনানোর কিছুই নাই আপনাকে, তারপরে শুধু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile number 01725860221।
Imo WhatsApp আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আমার দর্শক ভাই এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাকে সর্বক্ষণিক মানে পাবে আর কি।
হ্যাঁ, সর্বক্ষণ পাবে।
আচ্ছা, তো কাকা আপনার খামারে আসার পরে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।